আমরা দোল পূর্ণিমার আগের দিন চলে এসেছি মানিকতলা খালপাড় পটুয়াপাড়ায় দেখে নিতে এখানকার ছোট ছাঁচের গোপাল প্রতিমা কিভাবে তৈরি হয়েছে, তার সৌন্দর্য কেমনভাবে প্রস্ফুটিত হয়েছে। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ।
আমাদের প্রথম গন্তব্য ছিল গৌরী শিল্পালয়। সেখানকার শিল্পী কালাচাঁদ পাল দীর্ঘ কয়েক দশক ধরে ছোট ছাঁচের মাটির গোপাল ঠাকুর তৈরি করে চলেছে।
দাদা, এটা কত নম্বর ঘর?
35।
35। আর শিল্পীর নামটা বলা যাবে?
কালাচাঁদ পাল।
হ্যাঁ, কালাচাঁদ পাল বানিয়েছেন।
কালাচাঁদ পাল।
বাহ, কত করে দাম এগুলোর?
এই ছোটগুলো 80 টাকা, আর বড়টা 150 টাকা।
আচ্ছা, বড়টা
150 টাকা।
শুধু এই হোলির সময় এটা বানানো হয়, দোল পূর্ণিমার সময়।
শিশুর মতন অভিব্যক্তি, সঙ্গে আধ্যাত্মিক চেতনা ও আধ্যাত্মিক ভাবনা যেন প্রস্ফুটিত হচ্ছে এই প্রতিমাগুলোর মধ্য দিয়ে। গোপাল ঠাকুরের পেছনে যে চালিটা, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে শিল্পী তৈরি করেছেন। পাশাপাশি গোপাল ঠাকুরের যে অলঙ্করণ, সেখানেও কিন্তু বিশেষ গুরুত্ব দিয়েছেন শিল্পী। গোপাল ঠাকুরের মাথায় ময়ূর পুচ্ছের যে ভাব, সেটাও কিন্তু চমকপ্রদ।
আপনারা কি জন্মাষ্টমীতেও গোপাল ঠাকুর বানান?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কালাচাঁদ পাল? আচ্ছা আচ্ছা। আগের তুলনায় চাহিদা কি বেড়েছে না কমেছে?
না না, এবারে বাজারটা ভালো না,
ভালো না। এবার সব মিলে কত বানিয়েছেন হামা গোপাল?
বেশি বানাইনি, 20-25টা।
20-25টার মতো। আশা করি ব্লগটা দেখে মানুষ আসবে।
হ্যাঁ
জন্মাষ্টমীতেও কি গোপাল ঠাকুর বানান?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। আর কৃষ্ণের যে লীলা মাহাত্ম্য, ওগুলো কি তৈরি করেন জন্মাষ্টমী?
ওগুলো আগে করতাম, এখন আর বাজার হয় না বলে, মানে আমাদের পড়তে আসে না বলে আর বানাইনি।
আচ্ছা, বাজার হয় না, ঠিক। পর্দায় পড়তে, ঠিক ঠিক। আর এই ঘরের নম্বরটা কত একটু বলে দিন।
35।
35।
হাওড়া বা শিয়ালদা থেকে সহজেই আপনারা মানিকতলার মোড় চলে আসতে পারেন। সেখান থেকে মানিকতলা থানা এবং তার পাশে খালটা পেরোলেই যে ব্রিজ, সেই ব্রিজ দিয়ে যে আপনি যখন খাল পেরোবেন তখনই দেখতে পাবেন বাঁ দিকে চলে গেছে মানিকতলা খালপাড় পটুয়াপাড়া। যে কাউকে বললে তারা দেখিয়ে দেবে। এখানে লক্ষণীয়, বড় গোপাল প্রতিমার গায়ে কিন্তু খুব সুন্দরভাবে উত্তরীয়র কাজও করা হয়েছে, পাশে একটা বালিশও দেওয়া হয়েছে।
মোটামুটি কবে থেকে কাজ শুরু হয় এই হামা গোপালের?
এইটা কাজের ফাঁকে ফাঁকে তো করে রাখি।
ফাঁকে ফাঁকে, ঠিক। এ সবই ছাঁচের, তাই তো?
হ্যাঁ,
এবং কাঁচা মাটির, পোড়া নয়।
এখানে গৌরী শিল্পালয়ের ফোন নম্বর দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। গৌরী শিল্পালয়ের ঠিক পাশেই রয়েছে তারকনাথ শিল্পালয়ের। সেখানকার তৈরি অসাধারণ হামাগোপালের কথা সর্বজন বিদিত এবং সেগুলি আপনারা দেখছেন। পাশাপাশি তাদের গৌর নিতাইয়ের যে সৌন্দর্য, যে অসাধারণ শৈল্পিক নৈপুণ্যতা, সঙ্গে একটা আধ্যাত্মিক চেতনা, তা কিন্তু আমরা প্রত্যেকেই প্রতি বছরের মতন এবছরও মুগ্ধ হয়েছি। কিন্তু দুঃখের বিষয়, এই অসাধারণ গৌর নিতাই প্রতিমা নেওয়ার কিন্তু লোক দিন যাচ্ছে, আমাদের সংস্কৃতি মহলে আধ্যাত্মিক চেতনার যে জগৎ, যে সমাজ, সেখানে কিন্তু কমে যাচ্ছে। ফলে এবছর খুব কম পরিমাণে মাত্র দু জোড়া গৌর নিতাই বানিয়েছে তারকনাথ শিল্পালয়ের শিল্পী। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর, অনবদ্য সুন্দর এবং অবশ্যই সংগ্রহযোগ্য। মানিকতলা খালপাড় পটুয়াপাড়ায় এই ছোট গোপাল ও গৌরনিতাইয়ের প্রতিমা ছাড়াও রয়েছে বিশালাকায় হামা গোপালের প্রতিমা এবং আপনারা দেখতেই পাচ্ছেন সেই অলঙ্করণের কাজ কিন্তু পুরো দমে চলছে। সত্যি দোল পূর্ণিমার আগে দিন রোববার এই দৃশ্য দেখে মন ভীষণভাবে পুলকিত ও মুগ্ধ হয়ে গিয়েছে।
আচ্ছা, এটা কত নম্বর ঘর? 26।
বড় রাধাকৃষ্ণের প্রতিমার দেখাও কিন্তু আমরা এখানে পেলাম। এগুলো প্রতিটাই কাঠামোর প্রতিমা এবং প্রতিটিতেই খুব সুন্দর অলঙ্করণ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণ এবং রাধাকৃষ্ণের দুই দিকে গৌর নিতাই, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রতিটা ঘরেই বড় কাঠামোর গোপাল ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে এবং শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ, তুলির টান বসন্তর বিকেলকে আরও বেশি স্নিগ্ধ করে তুলেছে।